আসসালামু আলাইকুম, এপিক ট্রেডার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আজ হচ্ছে দেখাই আঠারোই অক্টোবর সাতটা একের ক্যান্ডেল চলছে বাংলাদেশি টাইম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমরা ওটিসি মার্কেট নিয়ে ট্রেড করব, ওটিসি মার্কেট সম্পর্কে জানবো, বুঝবো, শিখবো। তো আপনি যদি আমাদের চ্যানেলের একদম নতুন ভিউয়ার হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এটা এই ভিডিওটা আপলোড হবে আমাদের নতুন চ্যানেলে, আমাদের নতুন চ্যানেল থেকে এটা দেখবেন। আর এর আগের ভিডিওগুলো যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই পুরাতন চ্যানেল থেকে দেখে আসবেন এর আগে যে ভিডিওটা আপলোড করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ইউএসডি পিএসপিতে একটা ট্রেড আপলোড করলাম, দুইটা ট্রেড আমরা নেব। এরপরে ওই দুইটা নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব মার্কেট কোথায়, কি জন্য আমরা কোন ট্রেড প্লেস করেছিলাম। আমরা একটু খুঁজে আসি, একটু খুঁজে আসি, একটু খুঁজে আসি, হবে না, হবে না, আর উপরে উঠতে হবে, যদি নিতে চাই আর উপরে উঠতে হবে, নেওয়া সম্ভব না, হবে না। ক্যান্ডেল দেখলেই বোঝা যাবে, ক্যান্ডেলের হিসাব করলে বোঝা যাবে যে ক্যান্ডেল হবে কি হবে না। এটা হচ্ছে মেইন। না, ভরসা যেখানে পাবো না ওইখানে আমি ট্রেড নেব না, কারণ সকল ল্যাঙ্গুয়েজ বোঝা আমার দ্বারা সম্ভব না। এখানে কি অবস্থা চলতেছে? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, this is pin. Okay, pin করলাম না, হ্যাঁ পিন না, আরো একটা ট্রেড নেব। এই মার্কেটে নেওয়া যাবে না, মার্কেট সবে চালু হয়েছে তো। এই মার্কেটটা যদি ক্যান্ডেলটা রেডে আসে তাহলে গ্রিনের জন্য চেষ্টা করব, কিন্তু গ্রিনে থাকলে আর কিভাবে নেব? হ্যাঁ গ্রিনে থাকলে নিতে পারবো, কিন্তু অঙ্ক তো তাই বলছে না নাকি? আমার সবাই একটু কমেন্ট করে জানাবেন যে ক্যান্ডেল কেমন পড়তে পারেন, এটা আমার একটু জানা দরকার যে ক্যান্ডেলগুলো আপনারা কেমন পড়তে আগের চেয়ে পারতেছেন, যারা আমাদের সাথে অনেক দিন যাবত আছেন। আর একটু হচ্ছে না, ও যেটা করবে, ও আর একটু যদি উঠতো তাহলে আমার সেফটি মার্জিনটা দরকার ছিল না, কিন্তু ও যেখান থেকে ক্লোজিং দিচ্ছে তার মানে এই ক্যান্ডেল আমার সেফটি মার্জিন দরকার। সেফটি মার্জিন যদি দরকার হয় আমার এখানে আসতে হবে, মিনিমাম এতখানি জায়গা আমার সেফটি মার্জিনে রাখতে হবে। দেখেন না, এখানে এসএনআর থাকার যেটা আছে সেটা হয়তো বা ষাট সেকেন্ড কাজ করবে না, কিন্তু নিচে আসলে আমি আপে নিলে তখন আমার লাভ হবে। সেফটি মার্জিন ছাড়া আমি নিতে পারবো না।
মার্কেট সবসময় চেষ্টা করবেন, আমি সবসময় এই কথাটা সবাইকে বলি, মার্কেট ক্যান্ডেল কথা বলে। একটু যদি আপনি পরিশ্রম করেন, একটু যদি শেখেন, আপনি যে কোনো পেশার থেকে এটা বেটার আমি মনে করি। কিন্তু অন্য যে কোনো পেশায় যদি সেটা আপনি মনে করেন একটা মোবাইল সার্ভিসিং করবেন, সেই মোবাইল সার্ভিসিং যদি আপনার শিখতে হয় তাহলে আপনি অনেক মাস ট্রেনিং করতে আপনি রাজি আছেন, কিন্তু ট্রেডিংয়ে কেউ রাজি নেই। ট্রেডিংয়ে হচ্ছে এখনই আমার প্রফিট বের করতে হবে। খুব সুন্দর একটা ট্রেড মনে হয় আমি পেয়ে গেছি। আর একটু আর একটু আর একটু আর একটু আর একটু দেবে না। এই নিচেটা এই নিচেটা নামলো না, এইটা একটা বড় বেয়াদবি করছে। ট্রেডগুলো সব এইখানে হইতো, কিন্তু এই নিচে নামার কারণে ইনশাল্লাহ আমার প্রফিটে থাকবো। কিন্তু এই কাপাকাপিটা না করলেও পারতো। ও জানে যে সেফটি মার্জিনে কেউ না কেউ এই করবে, না ওর উপায় নাই, কারণ ওর মানে ল্যাঙ্গুয়েজে ওর উপরে যাওয়ার কোনো অবস্থান নাই নিচে ছাড়া। তাতে নিচে তার এসে না থাকলে কোনো সমস্যা নেই, কারণ ওর ল্যাঙ্গুয়েজে ও যেটা বুঝাইছে যে ও নিচে আসতে হবে ইনশাল্লাহ। কিন্তু বিষয়টা হচ্ছে ওখানে কেন আসতে হবে, বিষয়টা হচ্ছে এখানে আমি আপনাদেরকে যেটা বোঝানোর চেষ্টা করি যে ক্যান্ডেলের ভাষাগুলো নোট করবেন। দেখেন আমাদের মেইন যেটা চ্যানেল Epic Trader Official যেটা, ওইটার কিন্তু যে ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো যদি কোনো একটা লোক দেখে পরিপূর্ণভাবে, ট্রেডিং শিখতে তার কিছু দরকার হয় না। কিন্তু তারপরে তারা দেখবেন না কেন, বা অবশ্য সবাই না। এই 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 ট্রেডটা নিয়ে আমি একটু আলোচনা করি। এই ট্রেডটা নিয়ে আলোচনা করাটা খুব জরুরি একটা বিষয়। এটা নিয়ে একটু আলোচনা কেন করবো সেটা, কারণ এইখানে আপনাকে আমি শেখানোর অনেক কিছু আছে যেটা আপনি বুঝতে পারবেন। আমি বুঝাই দিচ্ছি। আগে আমরা এই জায়গাটুক দেখি, এই জায়গাটুক আমরা দেখার চেষ্টা করি। ফোকাস, এটাকে এইখানে, এইখানে না, আমি এখানে মার্ক করে দেখাই। অনলাইন আর্টের একটা ইয়ে আছে, মানে এইটার মধ্যে মার্ক করলে সুবিধা হয়। এটা কই যেন অটো ড্র, রাইট? মানে এইটা অটো ড্র করে শেখাতে গেলে কিছু প্রবলেম আছে, একদম যে প্রবলেম নেই তা না, তারপরে দেখাই। আচ্ছা, আমরা কোন পয়েন্টে ছিলাম সেটা তো দেখছেন। আচ্ছা, এটা কি পেস্ট কপি পেস্ট হয় ওইখানে? আমি একটু দেখি তো, আমি জানি না, আমি ওই কিছুই তো পেস্ট হলো না। এই যে আমি পেস্টটা করলাম, না পেস্ট হয় না, এখানে কিছু দিলে পেস্ট হয় না, পেস্ট অবশ্য হয় না। তাহলে পেস্ট যেহেতু হয় না সেহেতু ওই পিকচারটা আমার দরকার। পিকচারটা পেস্ট করি, ও পেস্ট করার দরকার ছিল না, দাঁড়ান। হুম আচ্ছা, ওই পিকচারটা আমি এখানে আপনাকে তৈরি করে দেখাই, তাহলে আমার জন্য সুবিধা হবে। যেটা বুঝাবো সেটা ফুলফিল বোঝার চেষ্টা করবেন। এর আগে যদি কিছু শিখে থাকেন ভুলে যান, যে ভুলতে পারবেন সে বেঁচে গেছেন। আর সবাই যে আমার মেথডে আসতে হবে বা আমার মেথড যে বেস্ট সেরা, এমন কথা আমি কখনো বলি না। কারো কারো কাছে আমার মেথড ভালো লাগে, কার কার কাছে আমার মেথড ভালো লাগে দয়া করে এটা একটু কমেন্ট করে জানাবেন। এটা কমেন্ট করে জানালে আমি একটু খুশি হব। আচ্ছা, আমি তো একটু দেখে আসি, ঠিক আছে? দেখছি কতটা মুখস্থ ছিল না আমার, তারপর আমি একটু মুখস্থ করার চেষ্টা করলাম। এটাকে আমি বাদ দেব, কারণ মার্কেটের ভাষাটা যদি আমি আপনাদেরকে একবার শিখাইতে পারি ভাই, আর কিছু না হোক, আপনি আমার জন্য দোয়া করেন বা না করেন, ওটা অল্টারনেটিভ ভাবে চলে আসবে আমার জন্য। আপনার করতে হবে না কষ্ট করে যে ভাই আমি দোয়া করতেছি বা করব, করতে হবে না ভাই, ওটা অল্টারনেটিভ আমার জন্য চলে আসবে। এইটা আমি বলতে পারি, এইটা আমি কনফার্ম। আচ্ছা, এই তো ছিল টোটাল ল্যাঙ্গুয়েজটা। এটাকে দেখছেন তো, আমি কিন্তু এই জিনিসটাকেই এইখান থেকে এই one two three four five পাঁচটা ক্যান্ডেল আমি রিড করতে চেষ্টা করছি, ইনশাল্লাহ আমি পারছি। এখন এই পাঁচটা ক্যান্ডেল আপনাকে আমি রিড করে দেখাই মার্কেট কিভাবে চলে, আপনি কিভাবে চলেন, আপনি কেন এই ভাষাটা বুঝতে পারেন নাই বা বুঝতে পারছেন বা যাই হোক। দেখেন ফার্স্ট এই যে গ্রিন ক্যান্ডেলটা মার্কেটে কেন দিছে, এইটার আমি যে এত বারবার বলি যে ভাই ক্যান্ডেলের ভাষা শিখেন, ক্যান্ডেলের পাওয়ার শিখেন, সারাদিন ক্যান্ডেল পাওয়ার ফ্রি গ্রুপে আমি রান করে রাখি যেন আপনারা এটা শিখতে পারেন। ক্যান্ডেল পাওয়ার অনুযায়ী এই ক্যান্ডেলটার পাওয়ার আমি মনে করি ফাইভ, এই ক্যান্ডেলটার পাওয়ার আমি মনে করি ফাইভ। যেহেতু সূত্র মতে মার্কেটের এমন জায়গায় ক্যান্ডেল পাওয়ার অনুযায়ী এইটা সাধারণত একটু রেঞ্জিং যে মার্কেটটা ওইখানে ভালো কাজ করবে, এটা একটু নোট করেন। আচ্ছা, সেম পাওয়ারে দুইটা ক্যান্ডেল হয়েছে, মার্কেট গ্রিন দিছে, যদিও আমি ট্রেড নেই নাই, কিন্তু এই জায়গাটা আমি পড়তে পারছি কিনা আমি সেটা বুঝাই, গ্রিন দিছে, তার মানে আমার এই দুই ক্যান্ডেল পড়া শেষ, আমি ট্রেড নিছি বা নি নাই এইটা কোনো বিষয় না। মাশাআল্লাহ, আমি আমার গ্রুপে একটা দিচ্ছি, একটা এই দেখেন চারটা ট্রেড নিছি, চারটাই প্রফিট করছে। তা এর চাইতে ভালো কিছু আমি আর দেখি না। আচ্ছা, আমি ভিডিও শেষে দেবো, সমস্যা নেই। আচ্ছা, ক্যান্ডেল পাওয়ারে যারা জয়েন করতে চান সবকিছু ডিটেলস আমাদের টেলিগ্রামে দেয়া আছে, টেলিগ্রামে দিয়ে অবশ্যই ক্যান্ডেল পাওয়ারে জয়েন করে নেবেন। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনেও পেয়ে যাবেন। আচ্ছা, এই দুইটা জিনিসের দিকে ফোকাস দেন।
এই দুইটা জিনিসের দিকে একটু ফোকাস দেন। তার মানে মার্কেট আমরা ওইটুক ধরছি, ওইটুক ধরছি। এর পরেরটা আপনি ধরেন, এর পরেরটা আপনি ধরেন, আমি তো অবশ্যই বলে দেব, মনে মনে ভাবেন, দেখব আপনার সাথে মেলে কিনা, দেখব আপনার সাথে মেলে কিনা। ধরছেন? আচ্ছা, যদি ধরে থাকেন, এখন আমি আমার মতো করে বুঝাচ্ছি, আপনার বোঝানোর মতো মানে মিলাবেন। না, আমি একটা জিনিস আপনাদের দেখাবো, সেই জন্য একটা স্ক্রিনশট নিলাম। এটা মানুষ চেষ্টা করলে কি না পারে, এর চেয়ে ভালো কিছু নাই। চেষ্টা করলে মানুষ অনেক কিছু পারে। এই জিনিসটা আপনাদের দেখানো উচিত, কারণ আপনারা মনে করেন কি যে ট্রেডিং মানে হচ্ছে কারো দরজায় যাবেন, সে সিগন্যাল দিবে, তারপর আপনি প্রফিট করবেন। এই স্বপ্নটা হচ্ছে আপনাদের মনের মধ্যে, কিন্তু আসলে এই স্বপ্নটা মনের মধ্যে থাকলে হবে না। এই স্বপ্নটা স্বপ্ন না। দেখুন, আমি এই জন্য একটু এখানে আসছি। চারটা ট্রেড অ্যামাউন্ট কোনো বিষয় না, একুরেসি বিষয়। চারটা ট্রেড নিছে, চারটা প্রফিট করছে, হান্ড্রেড পার্সেন্ট সে একটা উইন রেশিও নিয়ে আসছে। এই যে হান্ড্রেড পার্সেন্ট সে একটা উইন রেশিও নিয়ে আসছে, এর ক্রেডিট সম্পূর্ণ যে আনছে তার। হ্যাঁ, আমার দায়িত্ব তাকে শিখানো, আমার দায়িত্ব আপনাকে বুঝিয়ে দেয়া, আমার দায়িত্ব আপনি যেন বুঝেন সেই জিনিসটা বুঝিয়ে বলা, কিন্তু পথ তো আপনাকেই চলতে হবে। এই তো এরকমের অসংখ্য ট্রেডার আছে যা ইনশাল্লাহ বলতে পারি যে শিখে ট্রেড করে প্রফিট বের করতেছে। কারণ সিগন্যাল আমি কখনোই কাউকে সিগন্যাল দেই না, শেখার জন্য যে কোনো প্রয়োজনে আমাকে নক দিবেন। আচ্ছা, এই জায়গাটুক পড়লেন, এখন এইটুক পড়বো, এইটুক পড়বো। এই ক্যান্ডেলটা ক্লোজিং কোথায় দিছে, এই ক্যান্ডেলটার ক্লোজিং কোথায়, এই ক্যান্ডেলটা কি বুঝাইছে আমাদেরকে, এইটা পড়বো। দেখেন গেমটা এইখানেই চেঞ্জ হয়েছে, গেমটা এইখানে চেঞ্জ হয়েছে। আচ্ছা, উইক একটু ব্যাকাতে হোক, সমস্যা নেই, আপনারা উইক সোজা সোজা উইক ধরে নিয়েন। এইখানে গেমটা কিভাবে চেঞ্জ হয়েছে সেটা বুঝাই। এই জায়গাটা দেখেন, ফোকাস করেন, এই ক্যান্ডেলটার ক্লোজিং এই, এরও এর ওপেনিং এই, ক্লোজিং এই, তার মানে এইখান থেকে ক্লোজিং। এবং এই দুইটা ক্যান্ডেল, এই দুইটা ক্যান্ডেল একটা ক্যান্ডেলকে রেসপেক্ট করছে, মার্কেট এইটুকের মধ্যে চলছে। তো এইটুকের মধ্যে যখন মার্কেট আসছে, এখন রেজাল্ট কি আসছে?
এখন রেজাল্ট কি আসছে? যখন কোনো ক্যান্ডেল আরেকটা ক্যান্ডেলকে সেম ভাবে সেম ভাবে এই এইটা এইখানে না, আমি এইখানেও দেখাই, কই যেন, এই দেখেন, এই এই দুইটা মিলা এই পর্যন্ত মার্কেটকে নিছে, এই মার্কেট এইখান থেকে ডাউনে আসছে। এখন প্র্যাকটিক মানে লজিকে যাই, এরপরে মার্কেট একটা রেড ক্যান্ডেল দিছে, দিছে না? এই রেড ক্যান্ডেল কি করছে, আবার নতুন করে ঠিক এই সেম জায়গাতেই ক্লোজিং দিছে। এইখানেই খেলা আমার শুরু করে দিছে। ম্যাক্সিমাম লোক ভাববে যে এইখান থেকে মার্কেট আপে যাবে, মার্কেট এইখানে একটা হিডেন এসএনআর বলেন যা বলেন তৈরি করছে। কিন্তু খেলাটা হচ্ছে এইখানে যে যখন সূত্র অনুযায়ী, আমি সূত্র নিয়ে কথা বলি, আমি মার্কেট অ্যালগোরিদম নিয়ে কথা বলি, যখন কোনো একটা লেভেলকে সে এই ডাবল ক্যান্ডেল দিয়ে সে একটা লেভেল গঠিত হয়, তখন মার্কেট নেক্সট যে ক্যান্ডেলটা হয়, এই ক্যান্ডেলটা যদি আপে যেত তাহলে মার্কেট আপে যেত, এই ক্যান্ডেলটা ডাউনে আসছে, মার্কেট ডাউনে আসবে। কারণ এই ক্যান্ডেলটা সম্পূর্ণ এইখানের মার্কেটে যে শক্তি ছিল সেই শক্তিটা সে একা নিয়ে আসছে। আসছে কিনা দেখেন, আমি দেখাই। এই বেয়াদবি বেশি না, বেয়াদবি ভালো না। এই দেখেন, সম্পূর্ণ শক্তি সে একা নিয়ে আসছে। আমি যেভাবে বলছি, এই জায়গাটা কোথায় আমি বলি, এই জায়গাটা হচ্ছে আজকের সাতটার ক্যান্ডেল থেকে আপনি সাতটা পাঁচের ক্যান্ডেল পর্যন্ত দেখবেন। দেখবেন এই অক্ষর কটা আপনি শিখেন। আপনার তো একসাথে মনে করেন অনেক কিছু শেখার দরকার নেই, আগে তো অ্যালফাবেট বুঝতে হবে, এবিসিডি তো আগে বুঝতে হবে। আপনি মনে করেন যে আপনি এবিসিডি শিখতেছেন, এই জায়গাটুক স্ক্রিনশট নেবেন, এই জায়গাটুক নিয়ে আর্ট করবেন, প্রয়োজনে ওয়ালের সামনে এই জায়গাটা লাগাই রাখবেন দেখার জন্য। দেখেন, শেখার অনেক কিছু, আপনি যদি একটু পরিশ্রম করেন এই মার্কেট থেকে আপনি কখনোই বিফল হবেন না। এই মার্কেট যেদিন আপনাকে দেয়া শুরু করবে সেদিন আর আপনি থামতে পারবেন না। কিন্তু আপনাকে শিখতে হবে ভাই। আপনার ব্যালেন্স কি আছে আমি দেখব না। আমার যত স্টুডেন্ট আছে, আমার যারা পেইড স্টুডেন্ট আছে, আমার যারা ফ্রি স্টুডেন্ট আছে, আমার যারা এমনি স্টুডেন্ট আছে, আমার স্টুডেন্ট তিন ভাগ, আমি আগেই বলছি। আমি সবাইকে বলি আপনি কত ডিপোজিট করছেন, কত প্রফিট করছেন, এটা আমার দেখার বিষয় না। আপনার উইন রেশিও কত, এইটা আমার দেখার বিষয়। কারণ যার উইন রেশিও বেটার সে আজকে দাঁড়াক, কালকে দাঁড়াক, পরশু দাঁড়াক, সে দাঁড়াবে। এখন আপনার ব্যালেন্স আছে তিন লাখ, আপনার উইন রেশিওর অবস্থা টাস টাস, তাহলে হবে না। কারণ উইন রেশিওটা আপনার মেইন, এবং যে ট্রেডটা আপনার লস দিবে সেই ট্রেডটাও আপনি নোট করবেন, যে ট্রেডটা আপনি লস দেবে সেই ট্রেডটাও আপনি নোট করবেন। বেনিফিট কি জানেন? এখানেও একটা বেনিফিট আছে। পরবর্তীতে আপনি বুঝতে পারবেন যে এই রাস্তায় আমার হাঁটা ঠিক না।
পরবর্তীতে আপনি বুঝতে পারবেন এই রাস্তায় আপনার হাঁটা ঠিক না। আপনি কেন ভুল করছেন সেটা তো আপনি জানবেন, জানবেন না? আপনি কেন ভুল করেছেন সেটা তো আপনার কাছে নোট আছে। আমি সবাইকে বলি ভাই লিখবেন, লিখবেন। কেন কেন লিখবেন? এই লিখতে কেন বলি? লিখতে বলি এই জন্য, তাহলে ওইটা মেমোরিতে থাকবে, আপনার মাথায় থাকবে, এই কারণে। আচ্ছা, এই ট্রেডটা কেন নিছি এটা বুঝে কিছু নেই, এটা সবাই বুঝে, এটা বাদ দেন। এটা মোটামুটি সবাই বুঝে, কারণ এটা আমার যারা ভিডিও দেখে তারা বুঝে। আর যারা আমার ভিডিও দেখেন তারা এই এইটা এই ভিডিওটা আমাদের নতুন চ্যানেলে আপলোড হবে। আমি একটু দেখাই দিই, দুইটা চ্যানেলের লিঙ্ক কিন্তু আমি আজকেও দিয়ে দিছি। Wait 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 wait, এই এই যে দুইটা চ্যানেল, এই দুইটা চ্যানেল থেকে ভিডিও দেখবেন। তাতে কি হবে, এটা পিন করাও আছে উপরে। তাতে কি হবে জানেন, পুরাতন যে আমাদের চ্যানেল সেখান থেকে যদি দেখেন, পুরাতন চ্যানেলটা হচ্ছে এইটা, নিচেরটা পুরাতন চ্যানেল, এইটার মধ্যে ভিডিও বেশি। এইটা নতুন চ্যানেল, এই আজকের ভিডিওটা এটা আপলোড দেবো। তো সেটা আমি আপলোড যেখানেই দেই, আপনি যদি এই জিনিসগুলো বোঝার চেষ্টা করেন, শেখার চেষ্টা করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ এই মার্কেট থেকে আপনার প্রফিট নিতে কোনো কিছুর প্রয়োজন হবে না। কারণ ভাই এখানে পড়া সংক্ষিপ্ত, কিন্তু পড়তে হবে। এইখানে বোঝা সংক্ষিপ্ত, কিন্তু বুঝতে হবে। অ্যালফাবেটটা বুঝতে পারলে সব বুঝছেন, শেষ। আপনি ইনভেস্ট করবেন আগে মার্কেটে না, আগে ইনভেস্ট করবেন নিজের উপরে, পরে মার্কেটে। হ্যাঁ, সেটা সময় দিয়ে ইনভেস্ট করেন। আপনি মার্কেটে যত সময় দিবেন অত আপনি বুঝতে পারবেন। আমরা কি করি, আগে আইসা এই প্রথমে কয়েকটা ভিডিও দেখি, তারপর ইনভেস্ট করি। না, এইটা বোকামি। ইনভেস্ট করবেন সবার আগে নিজের উপরে, এরপরে ইনভেস্ট করবেন মার্কেটে। আপনি যদি সময় দেন যে ভাই ইনভেস্ট করবো কি, নিজেকে কি আমি টাকা খাওয়াবো না, আপনার সময়ের মূল্য আছে, ওই সময়টাই আগে ইনভেস্ট করেন না। দেখবেন এই মার্কেট থেকে যেদিন পাওয়া ধরবেন ইনশাল্লাহ সেদিন আর পিছনে তাকাতে হবে না। এই ছিল টোটাল বিষয়। এই দুইটা ট্রেড, প্রথম ট্রেডটা আমি দেখালাম না কেন নিচে, আপনারা আমার মনে হয় জানেন। অবশ্যই লজিক কমেন্ট করে জানাবেন, অবশ্যই লজিক কমেন্ট করে জানাবেন যে কি কারণে নিছি, কি হতে পারে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া করি।